Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বেলের শরবতের দ্বিতীয় পদ্ধতি। এটার জন্য আমার লাগছে, এখানে আমি বেলের পাল্পগুলো নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি। জলটা অপশনাল, যদি লাগে তবেই আমি ব্যবহার করব। এখানে আমি কাজু বাদাম কিশমিশ নিয়ে নিয়েছি, বরফ নিয়ে নিয়েছি আমি। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি, এখানে চাট মশলা নিয়ে নিয়েছি, এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এই গরমে কিন্তু বেলের শরবত বা বেলের যে কোনো জিনিসই আমাদের জন্য, শরীরের জন্য খুবই উপকারী। আর এই শরবত তো ভীষণই উপকারী, শরীর ঠান্ডা রাখবে। এবারে আমি এতে চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আমি চাট মশলাটা দিয়ে দিচ্ছি, ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। অনেক সময় বাচ্চারা কিন্তু বেলের শরবতটা খেতে চায় না, তার জন্য এই ভাজা জিরে গুঁড়ো বা চাট মশলাটা দিলে গন্ধটা অনেক গুণ বেড়ে যাবে, বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি পাতলা করব না, আমি হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। আমি একটু ফেটিয়ে নিচ্ছি। আমার ভিডিওতে কিন্তু দেখবেন আগে আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি কিভাবে আমি বেলটার পাল্পটাকে শাঁস বা বীজ থেকে আলাদা করব, সেটা আমি দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নেবেন। আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি, আমি পুরো দুধটাই দিয়ে দিচ্ছি। আমি আরও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি একটুখানি জল দিচ্ছি, ব্যাস, আমি আর কিছুই দেবো না। এবারে আমি একটু খুব ভালো করে ফেটিয়ে নেব জাস্ট। এই যে তৈরি আমার বেলের শরবতের দ্বিতীয় পদ্ধতি। এবারে এটাকে সার্ভ করার পালা। এই যে আমি দুটো গ্লাস নিয়ে নিলাম। আমি প্রথমে কাজুটা আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। আমি বরফের কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি শরবতটা দিয়ে দিচ্ছি।
এই যে তৈরি আমার ঠান্ডা ঠান্ডা কুলকুল বেলের শরবত দ্বিতীয় পদ্ধতি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।